আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের জন্য নতুন একটা পার্টি ওয়্যার ড্রেসের অফার প্রাইস নিয়ে এবং এই প্রাইসে একটা ধামাকা প্রাইস থাকবে। প্রাইসটা অবশ্যই মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট দেখেন ডিজাইনগুলো অসাধারণ, প্রত্যেকটা ড্রেসগুলো দেখাবো এবং অবশ্যই বলে দিচ্ছি ড্রেস পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। জাস্ট ফার্স্ট ফার্স্ট দেখিয়ে ফেলবো আপনাদেরকে। পার্টি ওয়্যার ড্রেস সম্পর্কে বেশি কিছু বলার নেই। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার এখানে একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা থাকে, একদম চুল পরিমাণ গ্যাপ পাবেন না, এতটা নিখুঁত ফিনিশিং কাজ করা। জাস্ট ডিজাইনটা দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট দেওয়ার সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাত্র 1750 টাকা। অবশ্যই অবশ্যই পছন্দ হলে এই হোয়াইট গোল্ড ফেব্রিক্সের ড্রেসগুলো নিতে চাইলে কন্ট্যাক্ট করবেন। স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে? স্টক ক্লিয়ারেন্স অফার, যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাত্র 1750 টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1750 টাকা। আমরা এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। অবশ্যই পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে ফেলতে পারেন। ওয়াও, পিঁয়াজ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। জাস্ট ডিজাইনটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন, বেশি কিছু বলবো না। পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে চাইলে কিন্তু নিয়ে নিয়ে ফেলতে পারেন এবং আমাদের পেজে গিয়ে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। Unique Girl bd নামে আমাদের পেজ আছে। ওকে, ওনাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওনা 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইস। স্যান্টন ফেব্রিক্সের ওড়না হবে, স্যান্টন ফেব্রিক্সের প্যান্ট হবে, ওনাটা হচ্ছে 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর ওড়না পেয়ে যাবেন। অসাধারণ, মাত্র 1750 টাকা। ওকে, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোই কিন্তু আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু একটু বেশি, বাট এখন আপনাদেরকে প্রাইসটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার। শীত উপলক্ষে পার্টি ড্রেস কিন্তু অনেক চলে। এই অফারটা আশা করি সকল আপুদের খুব পছন্দ হবে, কারণ পার্টি ড্রেস কিন্তু এখন সবাই কিন্তু কেনাকাটা করছে। এই অফারটা যারা মিস না করে যান তারা কিন্তু চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাত্র 1750 টাকা। ওকে, অন্য একটা ডিজাইনে চলে আসছি আমরা। তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। পিঁয়াজ কালারটা কিন্তু এক কথায় অসাধারণ। জাস্ট ডিজাইনটা দেখেন, কাজের ফিনিশিং এর কথা আমি বারবার বলতেছি, আমাদের কিন্তু কাজের ফিনিশিং সর্বোচ্চ কোয়ালিটি। আপনারা ভালো মতো দেখে শুনে বুঝে নেবেন এবং যারা কিনা কেনাকাটা করতেছেন তা আমাদের থেকে অলরেডি তারা অবশ্যই জানেন যে আমরা কী ধরনের কোয়ালিটি বিক্রি করি। পাইকারি নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে চাইলে নিয়ে নিয়ে ফেলতে পারেন। ওকে, অসাধারণ, মাত্র 1750 টাকা। ওড়নাটা হবে 2.5 হাত বড় 5 হাত লংয়ের উপর পেয়ে যাবেন। ওড়নাটা অনেক বড় আছে এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন স্যান্টনের উপরে। ওকে, প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো এক এক করে। ম্যাজেন্টা কালারটা দেখিয়ে দিচ্ছি। ম্যাজেন্টা কালারটা পছন্দ হলে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। একদম অসাধারণ কালেকশনটি, মাত্র 1750 টাকা। এবং এটা সবগুলো দেখিয়ে দেবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রত্যেকটা আমাদের স্যান্টন পেয়ে যাবেন, ঠিক আছে? হোয়াইট গোল্ড ফেব্রিক্সে যেটাই নেবেন আপনার সবগুলো কিন্তু প্যান্টটা স্যান্টনে পেয়ে যাবেন। ওকে, ওড়নাটাও কিন্তু আপনার 2.5 হাত বড় 5 হাত লং, ওড়নাটা অনেক বড় এবং খুবই রিজনেবল প্রাইস। এই ড্রেসটাই কিন্তু মাশাআল্লাহ বিস্কিট কালারটা কিন্তু খুবই ভালো মানিয়েছে। সো অবশ্যই অবশ্যই যারা কিনা স্কিন টোন নিয়ে একটু প্রবলেমে থাকেন তারা কিন্তু চাইলে কিন্তু এই কালারটা দেখে ফেলতে পারেন। একদম প্রাইস রিজনেবল প্রাইস। অফারটা মিস না করতে চাইলে এখনই কিন্তু কন্ট্যাক্ট করে ফেলবেন। ওকে, প্যান্টটাও দেখে দিচ্ছি, স্যান্টন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনি ব্রাইডাল বা আপনি যে কোনো ইভেন্টে পরে যেতে পারবেন। এই ধরনের পার্টি ওয়্যার ড্রেস খুবই সুন্দর, সামঞ্জস্যভাবে কাজ করা আছে এখানে। সর্বোচ্চভাবে আমি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সো অবশ্যই অবশ্যই যদি আরও ভালো মতো দেখার চেষ্টা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে কন্ট্যাক্ট করে চাইলে কিন্তু আপনি দেখে ফেলতে পারেন। 2.5 হাত বহর 5 হাত লংয়ের পুরোনাটি পেয়ে যাবেন। অসাধারণ ওড়না এবং সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। ওকে, প্যান্টটা পেয়ে যাবেন স্যান্টনের ভিতরে। প্রত্যেকটি ডিজাইন ডিজাইন দেখে দেখে দিচ্ছি। ওকে, ল্যাভেন্ডার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কাজের ফিনিশিংটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম অসাধারণ এবং অল ওভার কাজ করা আছে। ওকে, প্রাইসও খুব রিজনেবল, অনলি 1750 টাকা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ল্যাভেন্ডার কালারটা কিন্তু ব্রাইডাল যারা কিনা একটু স্কিন টোন ব্রাইট আছেন তারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু স্কিন টোন ব্রাইটে খুব ভালো বানাবে। লাস্ট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে পার্পেল কালারের ভিতর। পার্পেল কালারটা কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখন এই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1750 টাকা। জাস্ট চিন্তাও করতে পারবেন না তো কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা কিন্তু খুবই আপনার ফুল স্লিভস পেয়ে যাবেন। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু 2.5 হাত বহর 5 হাত লংয়ের ওড়নাটি পেয়ে যাবেন। অনেক বড় ওড়না, অনেক। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। মাত্র মাত্র 1750 টাকা। এরকম আরও পার্টি ওয়্যার ড্রেসের যদি অফার পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।